এই একটা মানুষের জন্য আবরার তার পরিবার থেকে এতটা দূরে ছিল এই একটা মানুষের জন্য আদ্রিতা এবং সে এতিম হয়েছে তবুও এই মানুষটার জন্য কষ্ট হচ্ছে আবরারের আরিফের মৃত্যুর খবর ইচ্ছে করেই আদ্রিতাকে জানায়নি জানাতে চায় না ও আরিফের বাচ্চা দুটোর দায়িত্ব নার্সকে বুঝিয়ে দিয়েছে আবরার বিনিময়ে কক্সবাজারে থাকা এবি হোটেলটাও দুই বাচ্চার নামে লিখে দিয়েছে যাতে তাদের ভবিষ্যৎ পাকাপোক্ত হয় নিজের দায়িত্ব কখনোই হেরফের করে না আবরার এয়ারপোর্টের সামনে এসে থামে আবরার দের গাড়ি ইশারাকে সিয়াম বারংবার জিজ্ঞেস করছে তুমি কি তোমার বাবা ভাইয়ের সাথে দেখা করতে চাও ইশারা অনবরত মাথা নেড়ে বলে চাই না একেবারে সুইজারল্যান্ড পৌঁছে তাদের কল করব তোমার বাবা ভাই চিন্তা করবে তোমার জন্য তারা এখন জানতে পারলে আমাকে চেতে দেবেন না কিন্তু আমি চেতে চাই পরবর্তীতে আতিয়ার কিছু বলে না সকলে নিজ নিজ লাগেজ নিয়ে এয়ারপোর্টের ভিতরে ঢুকে পড়ে আদ্রতার লাগেজ আমানের কাছে আপনার হঠাৎ বলে ওঠে তোমার ভেতরে আমি আসছে বলে পেছন ঘুরে চলে যেতে নেয় আবার কি মনে করে থেমে যায় আদ্রতার সামনে এসে দাঁড়ায় তার দুগালে হাত রেখে বলে আম সরি পখে রিয়েলি ভেরি সরি আজকের থেকে দুঃখ স্পর্শ করতে পারবে না পর তোমায় আপনার আছে তো তোমার জন্য মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত থাকবো আপনার তাসনিনের দেহে যতক্ষণ প্রাণ থাকবে ততক্ষণ সাধ্রুতা চৌধুরীর হাত ছাড়বে না কথা দিলাম কথা শেষ করে চলে যায় আবরার আদ্রিতা সহ সকলেই অবাক হয় আতিয়া বেগম এটাই তো চেয়েছিল সে আদ্রিতার নিশ্চিত একটা ভবিষ্যৎ আর ছেলের চোখে আদ্রিতার জন্য অগাধ ভালোবাসা ব্যতীত আর কিছু চাওয়া নেই তার বর্ষা চৌধুরীর পাশেই আরিফের জন্য কবর খোঁড়া হয়েছে মৃত্যুর মুহূর্তে তিনি বলেছিলেন আমাকে আমার স্ত্রীর পাশে কবর দিও বেঁচে থাকতে তো তার পাশে থাকতে পারেনি মৃত্যুর পর না হয় তার পাশে ঘুমালাম তার কথা অনুযায়ী বর্ষার পাশে তাকে রাখার ব্যবস্থা করা হয়েছে আমরা সেখানে উপস্থিত হওয়ার পর জানাজা নামাজ শুরু হয় হাসপাতালের কয়েকজন ডক্টর এবং মসজিদের নামাজ পড়তে আসা কিছু মানুষ নিয়ে জানাজা নামাজ শেষ করা হয় কবর দেওয়া শেষে আবরার যখন চলে যাবে সেই মুহূর্তে আরিফের জন্য দোয়া করে আসমান পানে তাকিয়ে বলে আমায় ক্ষমা করবেন বাবা কোনোদিনও এতটুকু সম্মান দেয়নি আপনাকে কি করব বলুন আমি আপনার বড্ড বেপরোয়া আমার পাখিকে কষ্ট দেওয়া প্রত্যেকটা মানুষকে অনেক ঘৃণা করি আপনাকেও অহনা তার হাজব্যান্ড আর ছেলেকে নিয়ে উপস্থিত হয়েছেন আব্রার্স হাউসে ভাইয়ের বিয়ে উপলক্ষে বাংলাদেশ যাওয়ার খুব ইচ্ছে ছিল তার কিন্তু ছোট্ট বাবুটার কথা চিন্তা করে যেতে পারেনি তবে এখন যখন ভাই বউ নিয়ে চলে এসেছে তখন সেও চলে এসেছে ভাই এবং ভাইয়ের বউকে বরণ করার জন্য আবরার হাউসের সামনে হেলিকপ্টার থামতেই আবরার আদ্রিতার হাত ধরে বেরিয়ে আসে অহনার বেবিকে একটু আদর করে আদ্রিতা বলে আমার অ্যানিকে কোথায় রেখেছেন একটু একটু দেখতে ইচ্ছে করছে তাকে আবরার হাতের আঙুল দিয়ে দেখায় ওই তো বাগানের পাশে ছোট্ট একটা কবর খুব সুন্দর করে সাজানো তার গায়ে লেখা নাম অ্যানি বাবা আবরার তাসনিন চৌধুরী মা আদ্রিতা চৌধুরী জন্ম পনেরোই জুন দু মিত্র উনিশে নভেম্বর দু হাজার বাইশ আদ্রিতা অ্যানির কবরের পাশে বসে নেমপ্লেটের ওপর হাত বোলায় চোখ ভর্তি পানি ঠোঁটের কোণে হাসি আবরার ছোট্ট বাচ্চাটার স্মৃতি রেখেছে তার অ্যানি মরে যায়নি সে বেঁচে আছে সুইজারল্যান্ডের ছোট্ট বাড়িটার পাশে থাকা বাগানে সেটা অনুভব করতে পারছে আদ্রিতা মিমিও আওয়াজ ভেসে আসছে তার কানে কলেজে ঠান্ডা হয়ে যাচ্ছে অহনা ইশারাকে বরণ করে বাড়িতে তোলে আমান তিশার সাথে দেখা করতে চলে গিয়েছে মনে মনে সিদ্ধান্ত নিয়েছে আজকের প্রোপোজ করে দেবে আহাত এবং ইভান দুজনে বাসর সাজানোর কাজে লেগে পড়বে তাই তো ফুল কিনতে বেরিয়ে পড়েছে আতিয়া বেগম নাতি পেয়ে ব্যস্ত হয়ে উঠেছে তাকে আদর করে সারা বাড়ি ঘুরঘুর করছে আর অহনা কিচেনে চলে গিয়েছে সকলের জন্য খাবার বানাবে সে আজ বাংলাদেশি রান্না খুব বেশি জানা নেই তার তবে ভেবেছে আজকে ট্রাই করবে আব্রার এসে আদৃতার পাশে বসে আদৃতা ছোট্ট মাথাটা নিজের বুকের সঙ্গে চেপে ধরে বলে ডন্ট ক্রাই পাখি আমি একটা ছোটটে আনি নি আসবো वेरी সুন আদৃতা নাক তেনে বলে আমার বেবি চাই আবরার ছোটটা একটা বাচ্চা চাই আমার মাকে ফিরোজ চাই আমি মানুষ বলে না মা বাবা ফিরোতা সে নিজের সন্তান রূপে আল্লাহ আমাকে একটা কন্যা সন্তান দিক যে আমার মায়ের মতো দেখতে হবে আমার মায়ের মতো আমায় আগলে রাখবে যাকে আমি মা বলে রাখবো আপনার চুমু খায় মাথায় আঙুলের ভাজে আঙুল ডুবিয়ে বলে সব হবে পাখি আমি আছি তো তাড়াতাড়ি হতে হবে আমার দেরি সহ্য হয় না আবরার আদে কানের লতিতে ঠোর ছোঁয় একটু রোমান্টিক মোডে থাকলে তো উল্টে ড্যান্স শুরু করে দাও বেবিটা আসবে কোত্থেকে তার জন্য প্রসেসিং করতে হবে তো লজ্জা পেলো না আদৃতা বরং চোখ পাকিয়ে তাকায় আবরারের মুখ পানে আবরার মৃদু হেসে ফট করে চুমু খেয়ে নেয় আদ্রিতার শুষ্ক ধরে পেছন থেকে সিয়াম বলে ওঠে আমি কিছু দেখিনি হাফ বাজে আম্মাকে চুমু খেচ্ছিল সেটা আমি দেখিনি আমার না তুই শুনলি আমি কিন্তু দেখিনি আবরার বিরক্ত হয় আদ্রিতা নিজেকে ছাড়িয়ে নেয় আবরারের থেকে কোনো রকমের দাঁড়িয়ে দৌড়ে বাড়ির ভেতর ঢুকে পড়ে সিয়াম কবিতার সুরে বলে যেখানে সেখানে খাচ্ছে চুমু লাজ লজ্জায় ডুবিয়ে আমি সিয়াম দেখে ফেললাম গোলে খেয়ে নিলাম পানিতে চুবিয়ে বলিনি কাউকে বলবো না সিয়াম একজন ভালো মানুষ কেউ বুঝলো না কবিতা শেষ করে কলখানা কেটে দেয় সিয়াম আমান বিজয় বিরক্ত সবই তিশার সামনে এসেছে সে হাতে থাকা একগুচ্ছ গোলাপ দিয়ে প্রপোজ করবে ঠিক সেই মুহূর্তে সিয়ামের কল তিশাও অধিক আগ্রহে অপেক্ষা করছিল আমানের থেকে ভালোবাসি কথা শোনার জন্য সিয়ামের কলে সেও বিরক্ত হয় আমান কল রিসিভ করতে সিয়াম বলে ওঠে ভাই কয়টা ভালো ব্র্যান্ডের হেলমেট নিয়ে আসিস তো আমি বাইক চালাবো আমান কিছু বলবে তার আগে সে আবরারের চুমু খাওয়ার ব্যাপারটা বলতে থাকে এই মুহূর্তে আবরার নিজের পায়ের জুতা জোড়া খুলে ফেলেছে সিয়াম ভাবসাব দেখিয়ে বলে ওঠে ভাই দেখ আমি কিন্তু এখন বিয়ে করে নিয়েছি মানে বড় হয়ে গেছি যখন তখন জুতা দিয়ে পিটাবি না বইয়ের সামনে আমি একজন সুপারহিরো আমার সাথে প্রেম করতে হলে তোমার বন্ধুদের ছাড়তে হবে বিশেষ করে আব্রাত তাসলিমকে টিশার মুখে এমন কথা শুনে আশ্চর্য হয় আমান অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে ওর মুখ বানে কি বলছে মেয়েটা পনেরো বছরের বন্ধুত্ব পরিবার আত্মীয় স্বজন কাছের মানুষ সবাই যখন অবহেলায় অনাদরে ছুঁড়ে ফেলে দিয়েছিল দিন শেষে কল করে কেমন আছো জিজ্ঞেস করার প্রয়োজন বোধ করত না সেই মুহূর্তে আমানের পাশে দাঁড়িয়েছিল আবরার এক প্রকার রাস্তা থেকে তুলে নিয়ে বাড়িতে জায়গা দিয়েছে ভালোবেসে বন্ধুত্বের মর্যাদা দিয়েছে নিজের বিজনেসের পার্টনারশিপ করেছে সেই মানুষটাকে ছেড়ে দেবে তাও একটা মেয়ের জন্য হাসি পায় আমানের নিজের হাসিটাকে কন্ট্রোল করতে না পেরে উচ্চ স্বরে হেসে ওঠে হাতে থাকা ফুলগুলো অন্যদিকে টিসা কপালের ভাঁজ ফেলে আমানের হাসি দেখতে থাকে এক পর্যায়ে বিরক্ত হয়ে বলে ওঠে বোকার মতো হাসছো কেন হাসি থামিয়ে মুখটাকে গম্ভীর করে আমার বলে ওঠে আমাকে যদি আজরাইল এসে বলে আপনারকে ছেড়ে দাও না হলে আমি তোমার জান কবজ করে নেব আমি স্বেচ্ছায় মৃত্যুকে গ্রহণ করব তবু আপনারকে ছাড়ব না আপনার আপনার করে নিজের জীবনটাকে তো শেষ করে দিয়েছ কি পেয়েছো তুমি আবরার তাসলিম গোটা বিশ্বের কাছে পরিচিত লাভ করেছে তার বিজনেস বলে বলে বড় হয়েছে এখানে কি তোমার অবদান নেই আবরার কি একাই নিজের বিজনেসটা দাঁড় করিয়েছিল করেনি তো তুমি ইভান সিয়াম আহাত সবাই ক্যাডিট রয়েছে কিন্তু তোমাদের নাম কোথায় কজন মানুষ চিনে তোমাদের আবরাত তাসমি টিস্যুর মতো ইউজ করেছে তোমাদের আমান হাসে আসমান পানি তাকিয়ে বলে ওঠে পরিবারের কাছে বড় হয়েছে বাবা মায়ের ভালোবাসা পেয়েছো তাই কখনো বুঝতে পারো না একাকিত্বের কষ্ট দিন শেষে যদি কেউ তোমাকে জিজ্ঞেস না করে কেমন আছো তাহলে বুঝতে জীবনটা ঠিক কতটা কঠিন আমার এই ছোট্ট জীবনে কিছু পাইনি জানো শুধু একটা জিনিসই পেয়েছি যেটা আমার সব অপূর্ণ পূর্ণ করে দিয়েছে সেটা হলো এই যে তুমি বললে না আব্রার আমাদের টিস্যুর মতো ইউজ করছে এটা ভুল আব্রার আমাদের বট গাছ তার ছায়া ভীষণ সুন্দর জীবন কাটাচ্ছি এসব টাকা পয়সা নাম যশ খ্যাতি দিয়ে কি করব? আমাদের শুধু আব্রার হলেই চলে প্রচণ্ড রেগে যায় দিশা দু হাতে টেবিলে আঘাত করে দাঁড়িয়ে পড়ে চিৎকার করে বলে তোমার এই মুখটা আমাকে আর কোনোদিন দেখাবে না তুমিও কখনো তোমার এই মুখটা নিয়ে আমার সামনে আসবে না না হলে একটা থাপ্পড় মেরে চেহারার নকশা পাল্টে দেব খারাপ নেই আসছে আমার বন্ধুর নামে বদনাম করতে এখানে যদি সিয়াম থাকতো না দুজনে মিলে তোর জীব কেটে জুরিক জুরিক নদীতে ভাসিয়ে দিতাম বলে আমান উল্টো পথে হাঁটা শুরু করে তৃষা হাত মোস্টি বদ্ধ করে আমানের চলে যাওয়া দেখে এমনটা তো হওয়ার কথা ছিল না সে তো অন্য কিছু প্ল্যানিং করেছিল মাথা মোটা আমান সবটা নষ্ট করে দিল মনিটরের সামনে বসে গভীর মনোযোগে ক্লিবোর্ডে আঙুল জ্বালাচ্ছে আবরার নতুন একটা জামার ডিজাইন করছে বড় বড় চুলগুলো এলোমেলো চোখে চিকন ফ্রেমের চশমা দাঁত দিয়ে নিজের ঠোঁটটা চেপে ধরে রেখেছে অদ্ভুত সুন্দর দেখাচ্ছে তাকে আদ্রিতা দরজার সামনে দাঁড়িয়ে এক দৃষ্টিতে তাকিয়ে আছে আবরারের মুখ পানে তার কোলে ছোট্ট আহিল অহনা আহিলকে তার কোলে দিয়ে রান্না ব্যস্ত হয়ে পড়েছে এমনিতে তো আদ্রি বাচ্চা ভীষণ পছন্দের আর আহিল গোলগুলো ছোট্ট বোতল ধপধপে ফর্ষা মাথার চুলগুলো সোনালী রং কি যে কেউ দেখায় তাকে গালগুলো একেবারে রসগোল্লার মতো আদ্রিতা তো চমু খেতে খেতে গালটাকে লাল করে ফেলেছে আপনারের গম্ভীর স্বরের ডাকে আদ্রিতা চমকায় কি করে বুঝলে লোকটা আহিল তো একটু শব্দ করেনি আদ্রি তার প্রশ্নের উত্তর দিয়ে আবরার বলে ওঠে তোমার উপস্থিতিতে আমি বুঝতে পারি তুমি শরুটার অদ্ভুত একটা স্মেল আছে যেটা আমাকে পাগল করে তোলে আদৃতা মুখ বাঁকিয়ে এগিয়ে আসে আবরারের সামনে দাঁড়াতেই আহিল ফোকলা দাঁতে খিলখিল করে হেসে ওঠে হাত বাড়িয়ে দেয় কোলে যাওয়ার জন্য আবরার ভ্রু কোচকায় সে কখনোই আহিলকে কোলে নেয়নি তাও বাচ্চারা তাকে ছিল কি করে দেখেছেন ও আপনার করে যেতে চাচ্ছে একটু কোলে নিলে কি হয় আপনার মনিটরে চলতে থাকা ভিডিওটি পজ করে তারপর আহিলকে কোলে তুলে নেয় অদ্ভুতভাবে তার বুকের ভেতরটা শীতলতায় ছিয়ে যায় ইচ্ছে করে টুস করে চুমু খেয়ে নিতে বাচ্চাটার নরম গালে নিজের ইচ্ছেকে দমিয়ে রাখে না আবরার ঠোঁট ডাবিয়ে চুমু খায় বাচ্চাটা যেন আরও মজা পেল সেও দু হাতে চেপে ধরে আবরারের দু গাল যেন সেও চুমু খেতে চাচ্ছে আহিলের কাণ্ড দেখে আদ্রিতা খিলখিল করে হেসে ওঠে গুলুমোলো বাচ্চাটাকে আবরারের এক পায়ের ওপর দিয়ে সেও কোলের মধ্যে জায়গা করে নেয় আবরারের গলা জড়িয়ে ধরে নিজের গালটাও এগিয়ে দেয় আদ্রিতা আবদারের স্বরে বলে আমার চুমু কোথায় আবরার তার বাধ্য হাতখানা ঢুকিয়ে দেয় আদ্রিতার শাড়ি ভেদ করে স্পর্শকাদর জায়গায় হাত রেখে শব্দ করে চুমু খায় কপালে আদ্রিতায় শুকনো ঢোক গেলে অদ্ভুত এক শিহরণ শরীর জ্বালিয়ে উঠছে রিন নিয়ে বলে কি করছেন বাবু এখানে আবরার আদ্রিতার কানের কাছে ঠোঁট নিয়ে ফিস ফিস করে বলে সে বুঝবে না শুধু তুমি একটু নড়াচড়া কম করো তাহলেই হবে মনে মনে কঠিন কিছু গালি আওড়াই আদ্রিতা এ অশুভ লোকটা কোনোদিনও মানুষ হবে না হঠাৎ করে আবরারের কক্ষে ডান পাশের দেয়ালে সুন্দর একখানা গিটার ঝোলানো দেখতে পায় মুহূর্তেই আদ্রিদা পুনরায় আবদার জুড়ে দেয় আপনারা আমায় একটা গান শোনাবেন বড্ড শুনতে ইচ্ছে করছে প্লিজ আবরার নিজের হাতখানা সরিয়ে নেয় হাফ ছেড়ে বাজে আদ্রিদা আহিলকে বিছানার মাঝখানে বসিয়ে দেয় আদ্রিদাও গিয়ে আহিলের পাশে বসে আবরার দেয়াল থেকে গিটাই নিয়ে এসে ওদের পাশে বসে টুংটাং আওয়াজ তুলে চোখ দুটো বন্ধ করে মিস্ত্রি সরে গিয়ে ওঠে আমি হবরাতা তুই হবি চুছ নয় ঘর তুই হলে রোদ আমি রং ধন হই ছিল সে শহর আমাদের ভুলে যেতাম কলাহাল বুঝে নিতাম সবই বল ছিল রোজের চলাচল মাদে আমি হব রাধা তুই হবি চোজনায় ঘর আমাদে তুই হল রোদ আমি রং হই ছিল সে শহর কি সুন্দর মুহূর্ত আহিল শুয়ে পড়েছে মুখের মধ্যে দু হাত পুড়ে মায়া মায়া নয়নে আবরারের মুখবাণের তাকিয়ে গান শুনছে মনোযোগ দিয়ে আদিতা আবরারের বাহুতে মাথা ঠেকিয়ে আখি পল্লব বন্ধ করে গান শুনছে আতিয়া বেগম দরজার সামনে দাঁড়িয়ে এমন মুহূর্তে সাক্ষী হচ্ছেন চোখ দুটো ভিজে ওঠে ওনার এমনই তো চেয়েছিলেন তিনি তার রাজপুত্রের সুন্দর একটা জীবন হঠাৎ আবরারের গান থামে পেছন ঘুরে বলে আমু দাঁড়িয়েছো কেন এসো না আমার গান শুনবে আতিয়া বেগম মৃদু হেসে চোখের পানে মুছে নেয় তারপর এগিয়ে গিয়ে ছেলের পাশে বসে আপনার আবার গাইতে শুরু করে সেদিন আবরার টনির বাড়ি পুড়িয়ে দিলেও বেঁচে গিয়েছিল সকলে ছাদের পাশে সিঁড়ি দিয়ে নেমে পড়েছিল সাম্রাজ্য হারালেও জীবন নিয়ে বেঁচে আছে সুইজারল্যান্ডে জুরিখ নদীর পারে ছোট্ট একটা বাড়িতে থাকে তারা টনি এখন মোটামুটি সুস্থ তবে আগের মতো আর শক্তি বা তেজ কিছুই নেই তিশান নিজেদের বিজনেস দেখাশোনা করে আর টিসা প্রতিশোধের নেশায় পাগল হয়ে উঠেছে তাই তো আবরার দাস অফিসে জব নিয়েছিল ভেবেছিল আব্রারের চার বন্ধুর মধ্যে একজনকে পড়িয়ে তাকে নিয়ে প্রতিশোধ নেবে তাদের বন্ধুত্ব নষ্ট করবে একা করে দেবে আবরারকে সব কিছু ঠিকঠাক ছিল আমারও টিশার ফাঁদে পা দিয়েছিল কিন্তু লাস্ট মুহূর্তে সবটা নষ্ট করে দিল কি আছে ওই পাশান আবরারের মধ্যে কেন তাকে সবাই ছেড়ে যায় না নামের তার সাথে তো আপনার কম অন্যায় করেনি টর্চার থেকে শুরু করে ইনসাল্ট সব করেছে তবু আমি হ্যাঁ মেয়েটা আপনার পেছনে পড়ে আছে টিশার্ট ইচ্ছে করে আদ্রিতার দুগালে কষিয়ে কয়েকটা থাপ্পড় বসিয়ে দিতে কেন তার এত রাগ তার কারণ জানা নেই রাগে গজগজ করতে করতে বাসায় ঢুকে দিশা ড্রয়িং রুমে ইমা বেগম বসে আছেন বড্ড বিরক্ত তিনি টনির সঙ্গে সুইজারল্যান্ডে আসা তার ভুল ছিল স্বামী সন্তান নিয়ে ভালোই তো ছিলেন মনের মতো একটা মানুষ পেয়েছিল তাকে উঠতে বলে উঠত বসতে বলে বসত সেই মানুষটিকে ছেড়ে এসে জীবনের সব থেকে বড় ভুলটা করে ফেলেছে সে এখানে তাকে দু টাকারও দাম দেয় না কেউ টনি তো কথাই বলে না কাজের লোকের মতো পড়ে আছে ইমা নিজের ভাবনার মাঝে খেয়াল করে টিষা প্রচণ্ড রেগে ভিতরে ঢুকছে রাগের তোপে ফর্সা মুখখানা লাল রং ধারণ করেছে ইমা কাটে বিড় করে বলে মেয়ে জামা কাপড়ের ঠিক ঠিকানা নেই ভাবখানা নেয় কি দেখলেই মনে হয় সাপকে সোজা করে দেই। কিন্তু মুখে এক চিলতে হাসি ফুটিয়ে টিসার দিকে এগিয়ে যায় ভয় ভয় বলে কি হয়েছে তোমার এত রেগে আছো ইমা বেগমের দিকে কিছু মুহূর্ত তাকিয়ে থাকে তারপর স্বাভাবিক করে বলে এই যে আপনি পরিবার ছাড়া হলেন আপনার সন্তানদের থেকে দূরে চলে আসলেন এসব কার জন্য আবরাত তাসনিনের জন্য আপনার ইচ্ছে করে না প্রতিশোধ নিতে ইমাম ইদু হেসে জবাব দেয় সব আমার জন্য আমি না চাইলে এসব কিছুই হতো না সব ভুল আমার অতি লোভে তাঁতি নষ্ট বাংলা একটা প্রবাদ আছে আমার হয়েছে সে অবস্থা ইমা বেগমের কথা শুনে টিসার রাগ তরতর করে বেড়ে যায় ধাক্কা দিয়ে ফেলে দেয় ইমা বেগমকে চিৎকার করে বলে এই খারাপ মহিলা তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যাবি তোকে এক মুহূর্ত এখানে দেখলে খুন করে ফেলবো আমি ফ্লোরে মুখ ধুবড়ে পড়ে যায় ইমা দুহাতের কোনোতে প্রচণ্ড ব্যথা পায় মৃতুস্বরে আর্তরাত করে ওঠে কোনো মতে উঠে দাঁড়িয়ে দৌড়ে নিজ কক্ষে ঢুকে পড়ে দরজা আটকে হাউমাউ করে কেঁদে ওঠে নিচের বাচ্চা দুটোর মুখটা বদ্ধ মনে পড়ছে কোথায় আছে ওরা কি করছে মায়ের কথা কি ভুলে গেছে মায়ের জন্য কাঁদে ওরা সাধারণত ভাত মাছ সব বাঙালি খাবারগুলো ইগনোর করে আবরার শেষবার কবে ভাত খেয়েছিল মনে নেই আজকে খাবার টেবিল ভর্তি বাঙালি খাবার সাজানো সাদা চালের ভাত চিংড়ি মাছের মালাইকারি সরষে ইলিশ ইলিশ মাছের বাদরি বোয়াল মাছ ভুনা ডিমওয়ালা ট্যাংরা মাছ আলু বেগুন দিয়ে ঝোল মুরগির মাংস গরুর মাংস কালো জিরে ভর্তা লাল মরিচ ভর্তা চেপা সুটকি ভর্দা বেগুন ভর্তা আলু ভর্দা আর টাকি মাছ ভর্তা সিয়াম আমান ইভান আহাত মধ্যে নিজেদের চেয়ার দখল করে বসে পড়েছে সিয়াম তো কবিতার সুরে বলেই ফেলে বহুদিন হলো খাই না ভালো খাবার আহনা আপু তুমি এসো আবার আমাদের বাড়িতে করে দিও রান্না ভালোবেসে ডাকবো তোমায় ভজা করেই মান্না আহান মৃদু হেসে সিয়ামের প্লেটে ভাত বেড়ে দেয় ইশারা এক কোনায় দাঁড়িয়ে আছে সে অহনার সাথে রান্নার সাহায্য করছে মূলত যত ভর্তা আইটেম আছে সবই ইশারার বানানো সকলেই খাওয়া শুরু করে দিয়েছে হাজারখানা প্রশংসার বলি আওড়াচ্ছে আপনার শুধু চুপচাপ বসে আছে আসলে সে বুঝতে পারছে না কি খাবে আদ্রিতা আহিরকে কোলে নিয়ে এদিক ওদিক হাঁটাহাটি করছে বাচারি ঘুমোবে তাকে ঘুম পাড়ানোর চেষ্টা মাত্র হঠাৎ করে আদ্রিতা খেয়াল করে আবরার খাচ্ছে না সে এগিয়ে গিয়ে বলে কি ব্যাপার লাট সাহেব খাচ্ছে না কেন বাঙালি খাবার মুখে রুচে না বুঝি খানিকটা মজার স্বরে বলে আদ্রিতা আবরার চোখ পাকিয়ে তাকায় তাতে থোড়াই কেয়ার করলো আদৃতা আমান বলে ভালো খাবার ভালো মানুষের মুখে রোচে না মা তাকে বরং একটু আলু সিদ্ধ করে দাও সাথে একটু একটু চিকেন ভাজা বিশ্বাস করো মা ওই সব ঘাস পাতা খেতে খেতে নারী ভুড়িতে জং ধরে গেছিল বহু বছর পরে এমন ভালো ভালো খাবার খেয়ে মনটা খুশি হয়ে গেল আবরার নিজে প্লেটে অল্প ভাত নিতে নিতে বলে নো নিড আই'ল ম্যানেজ ভাই এটা বিজনেস ডিল নয় যে তুই ম্যানেজ করবি এটা হচ্ছে খাবার মুখে পড়ে চপাচপ খেতে হবে আমরার সিয়ামের কথায় মনোযোগ দেয় না এক টুকরো ইলিশ মাছ নিয়ে সেটা খাওয়ায় চেষ্টা করে কিন্তু কাটা বিছিয়ে উঠতে পারে না একটা মাছের এত কাটা কেমনে থাকে এটাই তো বুঝতে পারছে না আমরার বিরক্ত হয় সে চোখ মুখ বলে ওঠে কটা দাও আতিয়া বেগম কিচেনে ছিলেন আবরারের ডাক শুনে আঁচলে হাত মুস্তে মুস্তে দৌড়ে চলে আসেন খুব যত্ন করে কাটাবেছে বেছে দেন আদ্রিতা বলে ওঠে মাম্মাস বয় একটু লঙ্কা বেটে খেয়ে দেখুন ভীষণ মজা কি আর বলবো যে খেতে পারে না তাকে কি আর খাওয়ানো যায় ঠিক আছে মা তুমি বরং আরেক টুকরো মাছের কাটা ছড়িয়ে দাও আবরার আগিদার মুখবানে তাকে একটুখানি লঙ্কা বাটা প্লেটে তুলে নেয় তারপর ভাতের সঙ্গে মেখে মুখে পড়ে প্রচণ্ড ঝালে চোখ দুটো লাল হয়ে ওঠে কান দিয়ে যেন গরম ধোঁয়া বেরোচ্ছে আদিতা শুকনো ঢোক গেলে আতিয়া বেগম দৌড়ে কিচেনে চলে যায় মিষ্টি আনতে আবরার দুবার মুখে পড়েই প্লেটে হাত ধুয়ে ফেলে তারপর বড় বড় পা ফেলে নিজ চলে যায় অহনা আদিতার গোল থেকে আহিলকে নিয়ে নেয় তারপর বলে সিয়াম মুখ ফসকে বলে ওঠে মিষ্টি নিতে হবে না শুধু মা গেলেই বাকিটা শেষ করার আগেই ইশারা সিয়ামের মুখ চেপে ধরে আমান বিরক্ত স্বরে বলে ওঠে খারাপ সিয়াম মেশিন বুঝি চলাচল শুরু করে দিয়েছে নড়ে চড়ে ইশারা বড় বড় পা ফেলে চলে যায় সিয়াম বলে তোরা একদিন করে তোদের বউকে আমায় দিস নরে চড়ে না কি আর তেল লাগবে নাকি রেখে দিব আতিয়া বেগম মিষ্টি নিয়ে চলে আসে আদ্রিতা তার হাত থেকে মিষ্টির প্লেট নিয়ে দৌড়ে আবরারের কক্ষের পানে যায় দরজা ঠেলে ভেতরে ঢুকতেই একজোড়া শক্তপোক্ত হাত জড়িয়ে ধরে আদ্রিতার কোমর দরজা আটকে দরজার সঙ্গে চেপে ধরে তাকে হাত থেকে মিষ্টির প্লেট পড়ে যায় আপনার দু হাতে শূন্যে তুলে ফেলে আটে তাকে নিজের মুখোমুখি করে জোড়া দখল করে নিজের অস্ত্রের ভাজে ওঠে আটেদা চোখের কৈনিশবে দু দুফোটা অস্ত্রকণা গড়িয়ে পড়ে অষ্টায় অসহ্য ব্যথা করছে কেটে গিয়েছে বোধহয় নিঃশ্বাস নিতেও বড কষ্ট হচ্ছে কি পন করেছে তাকে মেরে ফেলবে নিজের হাত দুটোকেও শক্তি কমে গিয়েছে কোনো মতেই থেকে নিজেকে ছাড়াতে সক্ষম হচ্ছে না পিটপিট করে চোখ খুলতেই নজরে পড়ে আবরার দাস লাল লাল বিলাই আঁকি পল বুকের ধক করে ওঠে তার এমনিতেই লোকটার নর্মাল দৃষ্টির মধ্যেই কিছু একটা রয়েছে যা প্রতিনিয়ত চুম্বুকের মতো টানে আদে আবার এই লাল লাল দৃষ্টির মধ্যে তো প্রচণ্ড বাজে ড্রাগস রয়েছে আদ্রিতার মনে পড়ে সেই পুরনো বেপরোয়া আবরার দাসদিনকে ও তো কিছু জন্য ভেবেই নিয়েছিল আবরার বোধহয় পরিবর্তন হয়ে গিয়েছে বেপরোয়া ভাবটা আর নেই শান্ত নদীর মতো ঠান্ডা হয়ে গেছে বলা বাহুল্য এই বেপরোয়া আবরারকে বড্ড মিস করছিল আদ্রিতা তবে এই মুহূর্তে মনে হচ্ছে শান্ত আবরারই তো ভালো ছিল বেপরোয়া আবরার ভীষণ বড়ো পাশান ভীষণ નિર્লজ্জ আর বাজে বাইরে থেকে সিয়ামের কন্যাটিছর ভেসে আসে সে দরজায় টোকা দিতে দিতে বলে আব্বা ঝাল কমেছে তোর আমি মিষ্টি এনেছি দরজা খল বিরক্ত আবরার ছেড়ে দেয় আতিদার ওষ্ঠ মেটা জানো হাঁফ ছেড়ে বাজনো হাঁ করে জোরে জোরে শ্বাস দাঁতে থাকে আবরার সিয়ামকে উদ্দেশ্য করে বলে ডোন্ট ডিস্টার্ব সিয়াম কি বুঝলো কে জানে তবে কবিতার সুরে বলে হাব্বা আমার বড্ড ব্যস্ত খেলছে ফ্রিতে হাডুডু ও আমার প্রিয়তম ইশারা চলো আমরাও খেলি লুডু চলে যায় সিয়াম আবরার ফোস করে শ্বাস টেনে আদিতার মুখপানের তাকায় নিজের ঠোঁটের বাপাসের কিছুটা অংশ কেটে গিয়েছে সেখান থেকে রক্ত করাছে হাতের বুড়ো আঙ্গুল দিয়ে রক্ত মুছে দেয় আবরার তারপর আবার চুমু খাওয়ার উদ্দেশ্যে এগোতে নিলেই আদ্রিতা ভয়ানক স্বরে বলে ওঠে না প্লিজ আপনার ভুরু কুজকে আদ্রতাকে নিচে নামায় দু হাতে কোমর জড়িয়ে ধরে বলে কি না আদ্রিতা শুক্ন ঢෝගিলে রিনর নিয়ে বলে চুমার না কারণ মাথা পাই সুবট আদ্রিতা কপাল কুজকে দাগায় আব্রের মুখpane আব্রটাকে কোলে তুলে নিয়ে বলে লাভস মানে বেন বড় আদরে একটু ব্যথা লাগে সহ্য করা হয় পাখি বলতে বলতে আদ্রিতাকে বিছানায় ফেলে দেয় ঠাশ করে একটু এমন কেন এমনই আমি সব মেরে নিব কিন্তু রোমান্সের সময় ঢং বানব না মুভি দেখতে দিয়েছিলাম না দেখেছিলে শিখেছো ওরা কীভাবে কোঅপারেট করে আদিতা জবাব দেয় না আবরার বুঝে যায় বিয়াদবটা মুভি দেখেনি তাই সে টি টেবিলের উপরে থাকা ল্যাপটপখানা খানা বিছানায় আনে দু আঙ্গুলে কিবোর্ড চেপে ফিফটি সেটস অফ গ্রো মুভিখানা প্লে করে আদিতা চলে যাবে বলে উঠে বসে সঙ্গে সঙ্গে আবরার ধমক দিয়ে বলে ব্যাস শুকনো ঢুকলে চুপচাপ বসে থাকে আদৃতা মনে মনে হাজার খাটা বকা দিতে থাকে বেদব লোকটাকে আর্জি নিয়ে আবরারের কক্ষে উপস্থিত হয়েছে তার চার বন্ধু গভীর মনোযোগ দিয়ে ল্যাপটপের স্ক্রিনে তাকিয়ে থাকা আবরার বন্ধুদের দেখে ল্যাপটপের শাটার বন্ধ করে দুইভ্রু আড়াআড়িভাবে কুচকে গম্ভীর স্বরে বলে ওঠে আমান গোমরা মুখে আবরারের পাশ ঘেসে বসে সিয়াম আদ ইভান আবরারের পায়ের কাছে ফ্লোরে বসে পড়ে মুখ খুলে সিয়াম কবিতার ভঙ্গিমায় বলে ওঠে বয়স গেছে ত্রিশ ছাড়িয়ে যোগন উঠেছে জেগে মন থাকতে চায় না একলা ঘরে একটা বউ লাগবে আমানের আমান অনবরত মাথা নেড়ে সমদি প্রকাশ করে মানে তার বউ লাগবে সিয়াম ফোস করে শ্বাস টেনে বলে যদিও আমি জানি ওর বউ বেশিদিন দিন টিকবে না আরে ভাই মেয়ে মানুষ হচ্ছে পুরুষদের দেহ পাগল তাদের টাকা পয়সা দিয়ে ভরিয়ে রাখলেও থাকতে চায় না শুধু কিন্তু আমার মেশিন তো দুর্বল চলতে চলতে হঠাৎ থেমে যায় হ্যাঁ ওই দিন তুই আসছিলি আমার কাছে তারপর মেশিনের পর দেখিয়ে দিয়েছিলাম ছি শালা তোর কথায় ইঁদুর মারা গন্ধ আসছে চুপ থাক আবরার পুনরায় ল্যাপটপের শেটার অন করে তার বোঝা হয়ে গেছে বাদরের দর ফালতু কথা বলে সময় নষ্ট করতে আসে শুধু আবরারকে কাজে মনোযোগী হতে দেখে সিয়াম আবার বলে ওঠে আমার একটা মেয়ে আছে দেখতে সুন্দরী তিরিং বিরিং করে হাতে ডাগর ডাগর চোখ আবার বিজনেস ওম্যান বিয়ে করবে কস কি মামা নাম কি মেয়ের শারমিন শিয়ালা মাশাআল্লাহ মাশাআল্লাহ নাম তো সুন্দর দেখতেও সুন্দর সব দিক থেকে পারফেক্ট ভালো গাইতে পারে ধিতাং ধিতাং নাচতে পারে কবিতা বলতে পারে টিকটক করতে পারে আবার তার পার্লারও আছে ভালো সাজাতেও পারে বগল থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত সবটা ফেশিয়াল করতে পারে ভাই আহাদ এবং ইভান গালে হাত দিয়ে সিয়ামের কথা শুনছে আপনারাও মনোযোগ দেয় আমার ঠোঁটের কোণে চওড়া হাসি ফুটিয়ে বলে ওঠে এতো ভালো মেয়ে কি আমায় বিয়ে করবে কোন দেশে থাকে সে আলভাত বিয়ে করবে আমার বন্ধুকে কম সুন্দর নাকি খালি পাখিটা একটু ছোট তাছাড়া একেবারে হ্যান্ডসাম কুদ্রতি তেল মাখিয়ে পাখিও বড় করে দিবনি প্রশংসা শুনে আমার একটু লজ্জা পেল দাড়িতে হাত বুলিয়ে বলে যা কি যে বলিস হ্যাঁ আহাত দিন দিন বুদ্ধিমান হয়ে যাচ্ছিস যা ভাই তুই তাড়াতাড়ি বিয়ে করাই দিবনে শালা শয়তান আর কোনো মেয়ে পেলি না ওই বুইড়া বাকিটা শেষ করার আগেই আপনার হেসে ওঠে এক হাত চোখের উপর রেখে শব্দ করে হাসতে থাকে চার বন্ধু হা করে আপনারের মুখপানে তাকিয়ে থাকে কি সুন্দর দেখায় তাকে হাসলে একেবারে কলিজার ঠান্ডা হয়ে যায় আমানের ভীষণ রাগ হয়েছিল কিন্তু আপনারের হাসি দেখে সব রাগ গলে পানি হয়ে যায় সে দু হাত বাড়িয়ে জাপটে জড়িয়ে ধরে আপনারকে সিয়ামও নিজের জায়গা ছেড়ে এসে জড়িয়ে ধরে আহাত এবং ইভানো যায় পাঁচ বন্ধু কতক্ষণ জড়িয়ে ছিল জানা নেই তবে যখন ইশারা যায় প্রেনিয়া কক্ষে প্রবেশ করে তখনই তারা আলাদা হয় আবারও নিজেদের জায়গায় এসে বসে ইশারা হেসে এগিয়ে আসে চাই নিচ্ছি সবার জন্য আর ভাইয়ের জন্য এনেছি ব্ল্যাক কফি ইশারা সবার আগে আবরারের দিকে কফির মগটা এগিয়ে দেয় একটা কাজ করতে হবে আবরার সেটা হাতে নিতে নিতে বলে অবশ্যই পারবো আপনি শুধু একবার বলুন টিশা নামের একটা মেয়েকে আমন পছন্দ করে ওই মেয়েটার বাড়িতে যেতে হবে তোমায় আমি ওই কাল বিয়ে করতে চাই না নতুন মেঘ জামার জন্য আবরার কফির মগে চুমুক দিতে দিতে বলে ওই মেয়েটাকে তোর বিয়ে করতে হবে